সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে BANGLADESH দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছিলেন তানজিম হাসান সাকিব। মোহাম্মদ সাইফুদ্দিনের বদলে তাকে বিশ্বকাপে দলে নেওয়ায় ব্যাপক সমালোচনা সইতে হয়েছে নির্বাচক প্যানেলকে। তবে দিন শেষে নিজেকে ঠিকই প্রমাণ করেছে তানজিম হাসান সাকিব। তার দুর্দান্ত বোলিংয়ের কারণে বিশ্বকাপে সুযোগই পায়নি আরেক তারকা পেসার shariful ইসলাম। পুরো আসরে Tanzim Sakib শিকার করেছে চোদ্দ উইকেট। এর মধ্যে ছিল ভারতের বিপক্ষে ম্যাচে বিরাট কোহলির উইকেটও। বিশ্বের অন্যতম সেরা এই ব্যাটারকে ক্লিন বোল করেন সাকিব। আউট করার পর করেন দুর্দান্ত সেলিব্রেশনও, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছিল সমালোচনা। সিনিয়র এবং প্রজন্মের সেরা ব্যাটারের বিপক্ষে তরুণ সাকিবের আগ্রাসী উদযাপন নিয়ে চর্চা হয়েছিল অনেকটা সময় ধরে। এবার সেই সেলিব্রেশন নিয়ে মুখ খুললেন সাকিব। গতকাল চট্টগ্রামে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন জাতীয় দলের এই পেসার। আলোচনার এক সময় উঠে এলো বিরাট কোহলির বিপক্ষে উদযাপনের প্রসঙ্গটাও। তখনই জানালেন এমন উদযাপনের কারণ। আসলে ওই সময় অনেক ভালো খেলছিল ভারত, আমাদের একটা ব্রেক থ্রু গুরুত্বপূর্ণ ছিল, অনেক ডোমিনেট করে ব্যাটিং করছিল, অনেক বাজেভাবে লাগছে যে ওরা খুব মারছিল আমাদের। এরপরে জুনিয়র সাকিব যোগ করেন, অবশ্যই যখন আমি মাঠের ভিতরে ঢুকে যাব ওখানে কোনো সিনিয়র জুনিয়র নেই, সবাই সমান, সবাই প্রতিপক্ষ আসলে।